নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Palestine লেখা ব্যাগ নিয়ে প্রিয়াঙ্কার সংসদে প্রবেশ নিয়ে বড় বয়ান দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বললেন যে বিজেপি দেশের স্বার্থের কথা চিন্তা করে দেশের মানুষকে রোজগারের চিন্তা করছে, আর অন্যদিকে কংগ্রেস ভোট ব্যাংকের চিন্তা করে। তাতে দেশের যুবকদের চাকরি হুমকির মধ্যে পড়ুক বা যুবকদের রোজগারের বিষয় হুমকির মধ্যে পড়ুক, তাতে কংগ্রেসের কিছু যায় আসে না, তাদের ভোট ব্যাংক রক্ষা হলেই হলো, এতে একটা নির্দিষ্ট ধর্ম খুশি থাকলেই হলো। এজন্য তারা যতটুকু পারে সেই চিন্তাই করে এবং নিজেদের দলের অস্তিত্ব রক্ষা করতে যে একটা নির্দিষ্ট ধর্মের মানুষকে খুশি করতে সক্রিয়, সেই কথাটাই তিনি পড়ুককে বললেন। এটা কতটুকু সত্য মিথ্যা বিশ্লেষণ করলেই বুঝে যাবেন। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। প্যালেস্তাইন লেখা ব্যাগ নিয়ে সংসদে প্রিয়াঙ্কার প্রবেশ নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে এবং বিজেপি পাল্টা দিচ্ছে। সেই পাল্টা দিতে গিয়েই যোগী আদিত্যনাথ বড় বয়ান দিলেন। তিনি বললেন যে ইসরায়েলে ভারত সাড়ে পাঁচ হাজার যুবক নির্মাণ কর্মী হিসেবে পাঠিয়েছে এবং সেখানে সেই যুবকরা মাসে দেড় লাখ টাকা পাচ্ছে। স্বাভাবিকভাবেই ভারতে রেমিটেন্স পাঠাচ্ছেন সেই সব যুবক, তাই ভারতের একটা আর্থিক লাভ হচ্ছে এবং সেই যুবকদের পরিবারও সাশ্রয়ী বা স্বাবলম্বী হচ্ছেন তাদের ইনকামে। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী এবং কংগ্রেস এসব যুবকদের চাকরি যে হুমকির মধ্যে পড়বে এবং তারা যে নিরাপত্তাহীনতায় ভোগ ভুগবেন ইসরায়েলে, সে চিন্তা করছেন না। এবং ইসরায়েল প্রিয়াঙ্কা গান্ধীর বর্তমান অবস্থান নিয়ে কী পদক্ষেপ নিতে পারে সে নিয়েও চিন্তা করছে না কংগ্রেস। কেননা প্যালেস্তাইনের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হওয়ার পর ইসরায়েল প্যালেস্তানি যুবকদের ছাঁটাই করছিল, সেই জায়গায় ভারতের এক লাখ যুবককে নির্মাণ কর্মী হিসেবে যোগ দেওয়ার কথা জানিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধীর এমন সিদ্ধান্ত নিশ্চিতভাবেই বলা যায় যে ইসরায়েল ভারতের যে একটা কূটনৈতিক সম্পর্ক রয়েছে তার উপর প্রভাব ফেলতেই পারে। যেহেতু প্রিয়াঙ্কা গান্ধী এখন একজন জনপ্রতিনিধি এবং সেই সঙ্গে ভারতের একটা বড় রাজনৈতিক পরিবারের সদস্য, সেই হিসাবেই তিনি প্রচারে আসছেন এবং তিনি জানেন যে তিনি কিছু করলে, সংসদে প্রবেশ করলে তা প্রচার হবে এবং নিজের পরিবারের যে একটা বিশ্বখ্যাতি প্রচার রয়েছে সেটা তিনি ভালো করে জানেন এবং জানেন বলেই সদ্য নির্বাচিত সাংসদ হলেও এভাবে প্যালেস্তাইন লেখা ব্যাগ নিয়ে অভিনব কায়দায় প্রতিবাদ জানাচ্ছেন। আর তিনি লাগাতার সাংসদ হওয়ার পর প্রতিবাদ জানাচ্ছেন প্যালেস্তাইন নিয়ে। অথচ আমরা জানি যে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষ, হামাসের সঙ্গে, হিজবুল্লাহর সঙ্গে, সিরিয়ার সন্ত্রাসী সংগঠনের সঙ্গে এবং সন্ত্রাসকে মদতদাতা ইরানের সঙ্গে, কোনো অবস্থায় সেটা প্যালেস্তাইনের সঙ্গে নয়। হামাসকে খুঁজে খুঁজে ইসরায়েল হত্যা করছে। হামাস জঙ্গি সংগঠন এবং সেই জঙ্গিদের হত্যা করছে ইসরায়েল। কোনো অবস্থায় প্যালেস্তাইনের সাধারণ নাগরিকের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ নয়। যদিও জঙ্গিদের মারতে গিয়ে জঙ্গি সমর জঙ্গি সমর্থক এবং যারা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, তাদের ইসরায়েলের হানার সম্মুখীন হতে হচ্ছে। কোনো অবস্থায় সাধারণ নিরীহ মানুষের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ নয়। কিন্তু বিশ্বে আদর্শগত দিক সমর্থন করতে গিয়ে হামাসকেই পরোক্ষে কংগ্রেস সমর্থন দিয়ে দিচ্ছে, এটাই মনে হচ্ছে ভারতবর্ষে। যারা ভারতবর্ষে হামাসকে সমর্থন করছে তারা কিন্তু একটা সময় তালিবানকেও সমর্থন করেছে, আমরা দেখতে পেয়েছি। অথচ আফগানিস্তানে একজন ইসলাম ধর্মাবলম্বী আশরাফ গনি শাসন করছিলেন আফগানিস্তান। আবার অন্যদিকে সিরিয়ার ক্ষেত্রে দেখব যে বাশার আল আসাদ একজন ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি সিরিয়াকে শাসন করছিলেন, কিন্তু সেখানে ইসলামই ইসলামের শাসনকে মানে না। তাদের একটাই উদ্দেশ্য যে যে কোনো অবস্থায় ধর্মীয় গোঁড়ামির শাসন প্রতিষ্ঠিত হোক, যার কারণে আশরাফ গনিকে তারা তাড়িয়ে দিয়েছে, বাশার আল আসাদকে তাড়িয়ে দিয়েছে, বাংলাদেশে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে। অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তি হলেও তারা ধর্মীয় গোঁড়ামির মাধ্যমেই দেশ শাসন হোক সেটাই চাইছে এবং সেটাই কি পরোক্ষে সমর্থন করছেন প্রিয়াঙ্কা গান্ধী। না হলে হামাস সংগঠনকে সমর্থন করে কেন এভাবে প্যালেস্তাইন লেখা ব্যাগ নিয়ে সংসদে প্রবেশ করলেন প্রিয়াঙ্কা গান্ধী? এটা তো কখনো প্যালেস্তাইন এবং ইসরায়েলের যুদ্ধ নয়, এটা প্যালেস্তাইন হামাসের সঙ্গে যুদ্ধ, যার কারণে হিজবুল্লাহ জড়িয়ে গেছে প্যালেস ইসরায়েলের সঙ্গে যুদ্ধে এবং হিজবুল্লাহ এবং হামাসকে সমর্থন করে ইরান জড়িয়ে গেছে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে। কোনো অবস্থায় প্যালেস্তাইনের সঙ্গে যুদ্ধ নয়। সে যতই আপনি প্যালেস্তাইন লেখা নাম নিয়ে সমর্থন করুন। একেবারে পরিষ্কার যে হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ, সন্ত্রাসী সংগঠনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ, আর ভারতে নিশ্চিতভাবে বলা যায় হামাসকে, সন্ত্রাসী সংগঠনকে একটা অংশ সমর্থন করছেন, এটা পরিষ্কার বলে দেওয়া যায়। আর এরা যদি সুযোগ পায় নিশ্চিতভাবেই বলা যায় যে লস্করি তৈয়বা মুজাহিদিনকেও সমর্থন করবেন, যারা তালিবান এবং হামাসকে সমর্থন করছেন। আসলেই প্রিয়াঙ্কা গান্ধী নিজেদের ভোট ব্যাংকের কথা চিন্তা করেন, নিজেদের রাজনৈতিক নিরাপত্তার কথা চিন্তা করে কোনো অবস্থায় দেশের মানুষের কথা চিন্তা করে না। যদি দেশের মানুষের কথা তারা চিন্তা করতেন তাহলে কোনো অবস্থায় এভাবে ইসরায়েলের বিরুদ্ধে যাবে এমন সিদ্ধান্ত নিতেন না। যদি সত্যিকার অর্থেই তার মানবতা বোধ থেকে থাকতো তাহলে নিশ্চিতভাবেই তার ব্যাগে প্যালেস্তাইনের সঙ্গে সঙ্গে বাংলাদেশ লেখা থাকতো। বাংলাদেশেও কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতিত হচ্ছেন। তাহলে আসলেই বাংলাদেশ নিয়ে যদি রাজনীতি করে কংগ্রেস বা প্যালেস বাংলাদেশ লেখা ব্যাগ যদি প্রিয়াঙ্কা গান্ধী নিয়ে সংসদে প্রবেশ করেন তাহলে নিশ্চিতভাবেই ভারতের সংখ্যালঘু সম্প্রদায় বিরাগভাজন হবে। কেননা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু নির্দিষ্ট ধর্মের মানুষ নয়, সেখানে হিন্দু সম্প্রদায় নির্যাতিত হচ্ছেন। তাই বাংলাদেশ লেখা ব্যাগ নিয়ে যদি সংসদে প্রবেশ করেন ভারতের সংখ্যালঘু সম্প্রদায় বিরাগভাজন হবেন, এটা নিশ্চিতভাবেই। এবং সেটা প্রিয়াঙ্কা গান্ধী জানেন, জানেন বলেই প্যালেস্তাইনের সঙ্গে সঙ্গে বাংলাদেশ লেখা ব্যাগ তিনি নিয়ে প্রবেশ করেননি। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে নির্দিষ্ট ধর্মের মানুষকে তিনি সমর্থন করছেন। এখানে মানবতা বোধ, এখানে সহানুভূতি নেই। থাকলে নিশ্চিতভাবেই বাংলাদেশের হিন্দুদের নির্যাতন নিয়ে সরব হতেন, প্রতিবাদ করতেন এবং বাংলাদেশ লেখা ব্যাগ নিয়ে সংসদে প্রবেশ করতেন। আসলেই তিনি নির্দিষ্টভাবে ভারতে সংখ্যালঘু সম্প্রদায়ের সমর্থন পেতে চান, যার কারণে প্যালেস্তাইন লেখা ব্যাগ তিনি হাতে উঠিয়েছেন, বাংলাদেশ উঠাননি। কারণ বাংলাদেশ উঠালেই নিশ্চিতভাবে ভারতের সংখ্যালঘু সম্প্রদায় বিরাগভাজন হবেন এবং তাদের ভোট ব্যাংক ধসে যাবে। এই সম্প্রদায়ই প্যালেস্তাইনকে সমর্থন করে, অথচ বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু নির্যাতন হচ্ছেন তাকে সমর্থন করেন না, যার কারণেই প্রিয়াঙ্কা গান্ধীকে তাদের খুশি করতে গিয়ে প্যালেস্তাইন লেখা ব্যাগ নিয়ে সংসদে প্রবেশ করছেন। এটাকেই যোগী আদিত্যনাথ হাতিয়ার করলেন যে কংগ্রেস সংখ্যালঘুদের খুশি করতে দেশের বিরুদ্ধে যেত দুবার ভাবে না, কেননা বিজেপি সরকার যুবকদের চাকরি কর্মসংস্থান ব্যবস্থা করতে ইসরায়েলে তাদের পাঠাচ্ছে নির্মাণ কর্মী হিসেবে এবং তারা মাসে দেড় লাখ টাকা রুজি করছেন। সেই হিসাবে বিজেপি যে দেশের কথা চিন্তা করে সেটাই বোঝাতে চাইলেন যোগী আদিত্যনাথ। এখানে উদাহরণ হিসেবে উল্লেখ করা যায় যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ক্ষেত্রে সেখানে আমেরিকার নেতৃত্বে প্রায় পুরো ইউরোপ রাশিয়ার বিরুদ্ধে চলে গিয়েছে, কিন্তু কোনো অবস্থায় বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার রাশিয়ার বিপক্ষে যায়নি। তারা বুঝেছে তাদের দেশের কথা, বিজেপি নিজের দেশের কথা চিন্তা করছেন, বিজেপি দেশের আর্থিক অবস্থার কথা চিন্তা করেছে। তাই আমেরিকার সঙ্গে তাল মিলিয়ে, ইউরোপের সঙ্গে তাল মিলিয়ে রাশিয়ার বিরোধিতা বিরোধিতা করেনি, বরং তেলের বাজার ধরে রেখেছে রাশিয়ার সঙ্গে সম্পর্ক রেখে, এবং সেই তেল ইউরোপে পাঠাচ্ছে এবং এতে দেশের আর্থিক অবস্থা ভালো হচ্ছে। অর্থাৎ বিজেপি ব্যবসার দিক বিবেচনা করেই দেশটাকে পরিচালনা করছেন এবং এই কারণেই ইসরায়েল এবং হামাসের সঙ্গে সংঘর্ষে কোনো অবস্থায় তিনি বা নরেন্দ্র মোদী বা ভারত সরকার কোনো পক্ষ অবলম্বন করেনি, বরং ব্যবসায়িক স্বার্থ বিবেচনা করছেন এবং এই হিসেবেই ইসরায়েল ভারতকে সংঘর্ষের পরও সমর্থন দিয়ে যাচ্ছে এবং ভারতের এক লাখ যুবককে চাকরি দিতে প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল। এখানেই বিজেপির সার্থকতা যে বিজেপি দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে, তা যার কারণে দুই দুটি সংঘর্ষের মধ্যেও ভারত সুবিধা আদায় করতে পারছে আর্থিক দিক দিয়ে, যেটা কংগ্রেস কোনো অবস্থায় করে না। প্রিয়াঙ্কা গান্ধীর প্যালেস্তাইন ব্যাগ নিয়ে সংসদে প্রবেশ করা প্রবেশ করার মাধ্যমে একেবারে জ্বলন্ত উদাহরণ হয়ে রইল। কংগ্রেস নিজের ভোট ব্যাংকের চিন্তা করে, কংগ্রেস নিজের রাজনৈতিক নিরাপত্তার কথা চিন্তা করে, কংগ্রেস কোনো অবস্থায় মানুষের সহানুভূতির কথা চিন্তা করে না। যদি করতো তাহলে যে সাড়ে পাঁচ হাজার শ্রমিক ইসরায়েলে গিয়েছে তাদের কথা চিন্তা করতো, তাদের সহানুভূতির কথা চিন্তা করতো। কেননা সাড়ে পাঁচ হাজার শ্রমিক যদি ইসরায়েল ভারতে পাঠিয়ে দেয় তাহলে তারা কিন্তু বেকার হয়ে যাবে নিশ্চিতভাবে। এটাও একটা সহানুভূতির দিক। সেই কথা কংগ্রেস, প্রিয়াঙ্কা গান্ধীরা চিন্তা করেন না, মানুষের সহানুভূতির কথা চিন্তা করেন না। তারা একমাত্রই চিন্তা করেন নিজেদের রাজনৈতিক স্বার্থের কথা, নিজেদের ভোট ব্যাংকের কথা। পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।